তুমি 50% পারলেই সেফ জোনে আসো, শিওর শট, আর কোনো টেনশন করতে হবে না।
আমি একটা কথা বলছি ভাইয়া,
সব কালকে অ্যান্সারই করতে পারি নাই, এত কম টাইম ছিল।
সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি, সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি ইন্টার 2016 ব্যাচ ছিলাম আর কি, বাট অ্যাক্সিডেন্টলি আমার পড়াশোনা গ্যাপ ছিল, তো আলহামদুলিল্লাহ কন্টিনিউ করছি। তবে আমার দেখা যতগুলো মানে পড়াশোনা করছি আর কি, আমি অবশ্য কোনো কোচিং এতটাই না, তবে আমার দেখা সবচেয়ে সেরা হচ্ছেন যে আলহামদুলিল্লাহ আবির ভাই। এটা মানে আজকে খুব উপলব্ধি করছি, এই জন্য সবার কাছে শেয়ার করলাম। অবশ্য ভাইয়ের জন্য দোয়া করলাম, সবার কাছে দোয়া চাই ভাই যেন দুনিয়া আখিরাতের একজন ভালো মানুষ হিসেবে আল্লাহর কাছে এবং সবার কাছে সমাদৃত হন, আমিন। এবং সবাইকে ভাইয়ের সাথে থাকার জন্য আহ্বান করছি। জাযাকাল্লাহ।
আপনারা চান্স পান, আপনারা চান্স পাওয়া দিয়েই আমাদের সবচেয়ে বড় কথা। আমরা পরিশ্রম করতে রাজি, বাট আমার সাকসেস লাগবে। সাকসেস is that যে আমার প্ল্যাটফর্ম রিচ হবে আর আপনি আপনার লাইফটা গড়ে নিতে পারবেন, যেটাকে বলতেছি আসলে কি বলে সম্পর্ক, মিউচুয়ালিজম সম্পর্ক বলে বায়োলজিতে বেটার। তো আপনি আপনারটা দেখেন, আমি আমারটা দেখতেছি ইনশাআল্লাহ।
আপনার ধৈর্য অনেক বেশি।
ভাই, আপনি খাওয়া দাওয়া করেন না, রেস্ট নেন না?
রেস্ট যেদিন থেকে
অবশ্যই নিজের যত্ন নেবেন, কারণ আপনি আমাদের দেশের জন্য সম্পদ, সবার জন্য আলহামদুলিল্লাহ যত্ন নেবেন নিজের।
যেদিন থেকে আমি অ্যাডমিশনে আসছি সেই দিন থেকে আমার ঘুম রেস্ট বলতে সব বাদ দিয়ে দিচ্ছি। ঘুম রেস্ট বলতে আমার জীবনে কোনো কিছু নাই।
ভাই একটা বিয়ে করা দরকার।
হ্যাঁ, বিয়ে কবে করবেন? নিজের জান বাঁচতেছে না, বিয়ের চিন্তা করতেছে। বাংলাদেশে বিয়ে 30 লাখ টাকা লাগে, 30 লাখ টাকা কোথায় পাবেন বিয়ে করার জন্য?
দাওয়াত যেন মিস না যায়।
ভাইয়া ওনার মনে হয় কোনো একটা বোন আছে, এখন জামাই খোঁজা বাইরে তো অনেক টাফ, এই জন্য আগেই আপনারে লাগাই দিছে যে বিয়ে করেন।
আমার দাওয়াত লাগবে না, এমনিতে দোয়া রইলো। আমরা আসলে বোন নেই, বোন থাকলে ভাইয়ের জন্য আমি রেফার করতাম অবশ্যই।
ডাজন্ট ম্যাটার না, স্কিপ ইট। তো এটা হিসাবের বাইরে। সো আমি 11:55 বাজে আজকে I think ক্লাসটা এখানে শেষ করতেছি, কারণ আমার নিচে খাইতে যাইতে হবে। মিল আজকে বুয়া, ওই যে বললাম বুয়া স্পেশাল বুয়া, আজকে উনি মানে একটু ছুটি নিছে আর কি।